আমি ঘরের খোঁজে ঘর হারাইয়া হইলাম যাযাবর, আপন করে চাইলাম তারে সেই তো হইল পর আমার। ঘরের খোঁজে ঘর হারাইয়া হইলাম যাযাবর। আমি ঘরের খোঁজে ঘর হারাইয়া হইলাম যাযাবর, আপন করে চাইলাম যারে সেই তো হইল পর। আমি হইলাম যাযাবর, আমি ঘরের খোঁজে ঘর হারাইয়া হইলাম যাযাবর। মানুষ নামের মানুষ আছে, মনের মানুষ নাই, সেই মানুষ রে খুঁজি আমি বলো কোথায় পাই। মানুষ নামের মানুষ আছে, মনের মানুষ নাই, সেই মানুষ রে খুঁজি আমি বলো কোথায় পাই। আশায় আশায় রইলাম আমি সারা জীবন ভর, হইলাম যাযাবর। আমি ঘরের খোঁজে ঘর হারাইয়া হইলাম যাযাবর। সুখের প্রদীপ জ্বালতে গিয়ে ভাসলাম আমি দুঃখে, পাথর চাপা ব্যথা হায়রে জমায় আমার বুকে। আশায় আশায় রইলাম আমি সারা জীবন ভর, হইলাম যাযাবর। আমি ঘরের খোঁজে ঘর হারাইয়া হইলাম যাযাবর। মানুষ নামের মানুষ আছে, মানুষ নামের মানুষ আছে, মনের মানুষ নাই, সেই মানুষ রে খুঁজি আমি বলো কোথায় পাই। সারা জীবন রইলাম আমি দুঃখের বোঝা বয়ে, হইলাম যাযাবর। আমি হইলাম যাযাবর, আমি ঘরের খোঁজে ঘর হারাইলাম, হইলাম যাযাবর। মানুষ নামের মানুষ আছে, মনের মানুষ নাই, সেই মানুষ রে খুঁজি আমি বলো কোথায় পাই।
আশায় আশায় রইলাম আমি সারা জীবন ভর, হইলাম যাযাবর আমি খড়ের খোঁজে ঘর হারাইয়া হইলাম যাযাবর। সুখের প্রদীপ জ্বালতে গিয়ে ফাঁসলাম আমি দুঃখে, পাথর চাপা ব্যথা হায়রে জমায় আমার বুকে। আশায় আশায় রইলাম আমি সারা জীবন ভর, হইলাম যাযাবর আমি মানুষ, আমি হইলাম যাযাবর। মানুষ নামের মানুষ দেখি মনের মানুষ নাই, সেই মানুষ রে খুঁজি আমি বলো কোথায় পাই।